20 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কাউন্সিলর বিজয় উপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। তিনি পদত্যাগপত্র পাঠিয়েছেন মেয়র এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে মালা রায় অর্থাৎ পুরসভার চেয়ারপারসনের কাছে। কেন, কি কারণে সেটা আমরা জেনে নেব। বিজয়দা, কেন আপনি পদত্যাগপত্র পাঠালেন?
দেখুন, আমাকে দিদি ওখানে পাঠায় 2015-য় ক্যান্ডিডেট করে। ওখানে একটা Sudhanshu Shil, ex MP, ex MLA, ex MIC, ex borough chairman candidate ছিলেন। আমি দাঁড়িয়ে ওখানে 4700 ভোটে জিতলাম 2021-এ। ওই ভোটে চেষ্টা করুন, মমতা ব্যানার্জি আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রার্থীকে পাঠিয়েছেন ওকে বিজয়ী করবেন। আমাকে মানুষ ওখানে 21শে নভেম্বর মাস 9500 ভোটে জেতালো। আমি বাড়ি বাড়ি গেছি, রিকোয়েস্ট করেছি, এক একটা ঘরে 4000 5000 করে মাসে পাচ্ছে। ওরা বস্তি বাড়ির লোক, কিছু খাম রাত্রি পৌঁছে গেছে, ভোট উল্টো হয়ে গেছে, 207-এ ভোটের লিড, আমি 217 ভোটের লিড আমি মেনে নিতে পারছি না। 68 বছর বয়স হলো আমার, মন দিয়ে দিদি নাম নিয়ে ওনার মানে প্রত্যেক জিনিসের পরিষেবা প্রত্যেক বাড়িতে পৌঁছে। তুমি ওয়ার্ড ঘুরে দেখে নেবে অর্ণব, কেউ একটা কথা বলতে পারবে না, সব আমার কাজে খুশি, কিন্তু ভোট দেবে না কেন? সেই জন্যে আমার মনে অনেক কষ্ট হলো, আমি পদ থেকে রিজাইন দিলাম।
উত্তর কলকাতা কেন্দ্র নিজেদের দখলে রেখেছে তৃণমূল, জিতেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। কিন্তু 20 নম্বর ওয়ার্ডে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের লিড মাত্র 217। পদত্যাগপত্র পাঠালেন কাউন্সিলর বিজয় উপাধ্যায়। মেয়রের কাছে পদত্যাগপত্র পাঠিয়েছেন কলকাতার 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। মেয়র ফিরহাদ হাকিম এবং চেয়ারপারসন মালা রায়ের কাছেও পদত্যাগপত্র পাঠিয়েছেন বিজয় উপাধ্যায়। এমনকি দলীয় স্তরেও পদত্যাগপত্র পাঠিয়েছেন তিনি।
প্ল্যাটফর্ম সম্প্রসারণের জন্য শিয়ালদা ডিভিশনের একাধিক শাখায় ব্যাহত রেল পরিষেবা, আর যে কারণে অফিস টাইমে চরম ভোগান্তিতে নিত্যযাত্রীরা। কোথাও দেরিতে ঢুকছে ট্রেন, কোথাও সংক্ষিপ্ত রুট, সব মিলিয়ে ভোগান্তিতে নিত্যযাত্রীরা।
आज रात से काम स्टार्ट हो गया है। आपने भी देखा होगा सारी ट्रैक्स का लेआउट चेंज हुआ है, ट्रैक्स रिप्लेस हो गई हैं और साथ साथ OHE का जो हमारा ओवरहेड इक्विपमेंट है वो भी चेंज हो गया है। अब जो हमारा मटेरियल है उसको हम लोग एक साइड में कर रहे हैं, उसको एक जगह इकट्ठा करके उसको यहाँ से रिलीज मटेरियल हटाएंगे। ये काम हमारा आज रात तक जो हमने आज के लिए प्लान किया था वो अपने शेड्यूल के हिसाब से चल रहा है और फिर आज रात से हमारा signalling modern electronic interlocking system का काम स्टार्ट हो जाएगा और ये काम चलेगा कल पूरा दिन। परसों आफ्टरनून तक हमारा, हाँ, परसों आफ्टरनून 9th को 2 बजे तक ये काम चलेगा हमारा। हमारी पूरी संडे को 2 बजे तक पूरा सिग्नल्स की टेस्टिंग हो जाएगी और उसके बाद हमारी नॉर्मल ट्रेन सर्विसेज चालू हो जाएंगी।